পূজা লাউ কাটছে। তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আমরা টোটোতে আছি, আমি, আমার ছেলে আর আমার মেয়ে, আর এই যে তোমার দাদা ভাই। একটু পায়েস করো, একটু লুচি করো, আর কাবলি ছোলার তরকারি করো। Hello everyone, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এখন সকালবেলা থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। এখন বাজে বেলা এগারোটা। ছেলে মেয়েদের সবাইকে খাওয়ার হয়ে গেছে, জলখাবার। ওদের ক্রিসমাসের ছুটি পড়ে গেছে। ছেলের স্কুলের প্রোগ্রাম হলো, তারপরে ছেলের স্কুলেও ছুটি পড়ে গেলো, আর মেয়ের তো ছুটি চলছেই। আর জানুয়ারি মাসের সাত তারিখে খুলবে ওর। তো এখন সকালবেলা সব কাজ বাগিয়ে আমি এবারে স্নান করতে নামবো। এখনও স্নান করা হয়নি। কাপড় জামা পূজা মেলে দিয়ে এসেছে। পূজা অষ্টমঙ্গলা করে চলে এসেছে ভাইয়ের সঙ্গে, কালকেই চলে এসেছে। আর এখন ও তরকারি কেটে দিচ্ছে, মানে দুজন মিলে হাতে হাতে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিতে হবে। আজকে একটু বাজার যাওয়ার আছে। পূজার বাড়ি থেকে এত এত মিষ্টি পাঠিয়েছে, সেগুলো মাসি ওদেরকে দেবার আছে। তাছাড়া বিদায়ের যে সমস্ত কাপড়গুলো আছে সেগুলোও দেবার আছে। তো মা ওরা নিয়ে চলে গেছে, মা বাবা ওরা সবাই নিয়ে চলে গেছে। আমার বাপের বাড়ি থেকে যে কাকিমা জেঠিমা দিদিমা ওরা এসেছিলো তাদেরকে দেওয়া হয়ে গেছে সবাইকে। তো যেহেতু মাসি বাড়ি মামা বাড়ি আমার এখানেই, তো মা বললো যে তুমি দিয়ে আসবে। তো তাড়াতাড়ি করে রান্না সেরে নেবো। তাই পূজা আমার হাতে হাতে একটু সাহায্য করে দিচ্ছে। কালকেও তরকারি কেটে দিয়েছিল, আর আজকেও কেটে দিচ্ছে, আর মাও শাক বেছে দিচ্ছে। আর আজকে কী কী রান্না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমাদের একবার মাকে আর পূজাকে দেখ।
খুলে খুলে দেখছে এগারো টাকা।
এখানে মা শাক বাচ্ছে, দু আটি শাক আছে। আর এখানে পূজা লাউ কাটছে। আজকে কি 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 রান্না হবে বলতো? তুই তো জানিস না, আজকে লাউ দিয়ে ডাল দিয়ে বানাবো, আর মাংস হবে আর মাছ হবে। আর এই যে দেখো ফোন দেখছে বদমাইশটা, আর শাক ভাজা হবে।
আর শাক ভাজা। আরে।
এখানে মাংস মাছ আমার ধোয়া হয়ে গেছে। মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর মাংসটাও নুন তেল মাখিয়ে দিয়েছি। তো এবারে রান্না করব, চলো। তার আগে আমি পুজো তো এখন আমি মাছ ভাজছি। স্নান পূজা সব কমপ্লিট, আর পূজা তো তরকারি কেটেই দিয়েছে, মা শাক ভাজলো। আর চলো, তবে অল্প পরিমাণে মাছ নেওয়া হয়েছে, কারণ আজকে মাটন হবে, তাই মাছটা চটপট ভেজে নিই, তারপরে একে একে তরকারিগুলো রান্না করবো। তোমরা সঙ্গে।
তো দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। অনেক চটপট রান্না করে নিলাম। দু পিস মাছ ভাজা আছে, এক পিস মায়ের আর এক পিস আমার ছেলে হয়তো খাবে। না না সরি, আজকে তো মাংস হয়েছে, তোমাদের দাদাভাই খাবে। এখানে মাছের ঝোল করেছি, হালকা করে পাতলা করে ঝোল করেছি তোমাদের দাদাভাইয়ের আর আমার শাশুড়ি মায়ের। আর এখানে লাউ দিয়ে ডাল বানিয়েছিলাম, মানে বানাবো ভেবেছিলাম, কিন্তু লাউ দিয়ে ডাল না বানিয়ে লাউ দিয়ে পোস্ত বানিয়েছি। আর এখানে মাটনের কালারটা দেখো, আজকে সাদা খ্যাসখ্যাস করছে, কারণ গুঁড়ো লঙ্কা দিইনি আজকে।
দিতে বারণ করেছিল ভাই, গুঁড়ো লঙ্কা দিইনি, তাই সাদা খ্যাসখ্যাস করছে, নাহলে গুঁড়ো লঙ্কা দিলে একটু লাল লাল হয়। আর এখানে মেথি শাক ভাজা করেছি।
তো সকালেই বলেছিলাম আজকে বাজার যাবার আছে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আমরা টোটোতে আছি, আমি, আমার ছেলে আর আমার মেয়ে, আর এই যে তোমার দাদা ভাই। ও গাড়ি, কারণ স্কুটিতে বসার জায়গা নেই।
আর আর বাবাকে রেখে দাও,
বাবাকে দেখি। আর ভাবছি একটু বাজার থেকে বেরোবো, তো মাসিরা ছাড়লে তবে যে, কারণ মাসির বাড়ি গেলে আর মাসিরা ছাড়তে চায় না। হ্যাঁ, ছোটো মাসি আমার ছোটো মাসি আমার কাজ করে, তো অন্য জায়গায় কাজ করে, তো ছোটো মাসির সঙ্গে দেখা হবে কিনা বলতে পারছি না।
ওই ওই পিছনে
তবে দিদা থাকবে বাড়িতে, দিদার হাতেই মিঠাইগুলো দিয়ে আসবো। আর মিঠাই খই মুরগি নিয়েছি, আর ওদের যে বিদায়ের শাড়িগুলো আছে সেগুলো নিয়েছি। আর আমার যে আরেকটা মাসি আছে তার বাড়ি গেলে তো মাসি তো একদম ছাড়তে ছাড়তেই চায় না। তো আজকে বসবো না, আজকে একটু বাজার বেরোবার আছে, বাজার বেরিয়ে পরে কিছু কেনাকাটা করার ইচ্ছে আছে। তারপরে সন্ধ্যা হয়ে গেলে তো অসুবিধা আছে, তো চলো মাসির বাড়ি যাই। আর যে আজকে দুটো বাচ্চাকে নিয়ে এসেছি সঙ্গে, ওদেরও ঘুরতে ইচ্ছে করছিল, তাই ওদেরকে নিয়ে এসেছি। আজকে ঠান্ডাটা একটু তুলনামূলকভাবে অন্য দিনের থেকে কম আছে। তো চলো মাসির বাড়ি গিয়ে কাজগুলো সেরে নি। সোনামণি, তুমি ঘুরতে বেরিয়েছ? ওদেরকে নিয়ে সাধারণত হ্যাঁ ওদেরকে নিয়ে সাধারণত বেরোনো হয় নাই তো বন্ধুরা, তাই ওরা খুব খুশি। আর দেখো মুখে চোখে একবারে পুরো ঢাকা নিয়ে বেরিয়েছে। তো বাজার থেকে চলে এসেছি, অনেকক্ষণই হলো। এখন রাত্রে খাবার বানাচ্ছি। বলছিল যে একটু পায়েস করো, একটু লুচি করো, আর কাবলে ছোলার তরকারি করো। দাদা ভাইকে কালকে রাত্রেবেলাতেই আনা করেছি সব কিছু। এখন আমি পায়েস বানালাম, আর কাবলি ছোলার ঘুগনিটা বানিয়ে পরে গেছিলাম আমি। তো এখন আমি রোল ময়দাটা মেখে দিলাম মাকে, আর মা মুগ ডাল ভিজতে দিয়েছিল, সেটা পুর বানানো হয়ে গেছে, মানে লুচি করবো না, মুগ ডালের কচুরি বানাবো। আর পূজা ভাবছে যে কি কি করে করতে হয়, ওর মানে আগ্রহ বিশাল, তাই ও বলছে যে দিদিভাই এটা কি করে করলে, দিদিভাই ওটা কি করে করলে। তো ওকে বলে দিলাম প্রসেসটা। ওকে নিয়ে ভাই বেরিয়েছিল, বিকেল দিকে বেরিয়েছিল, আমরাও বেরোলাম। তার কিছুক্ষণ আগে ওরাও ভাত টাত খাওয়া দাওয়া করে বেরিয়েছিল, ওরা অনেক দূর গেছিলো ঘুরতে। হ্যাঁ, তো এখানে আমাদের গড়র পাহাড় বলে একটা জায়গা আছে, মানে একশো আটটা সিঁড়ি, তাই তো বেটা?
না, দুশো থেকে উপরে,
তাহলে দুশো থেকে উপরে। মানে কোনোদিন হয়তো যাওয়া, মানে তো আমার অনেক দিন আগেকার ব্লগে তোমাদের দাদা ভাই কড়র পাহাড়টা শেয়ার করেছে, সেখানে গিয়েছিল।
ওইটার লিঙ্ক আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
হ্যাঁ, তো ওই ভিডিওটা তোমরা দেখে থাকলে দেখে থাকবে হয়তো, জানি না, অনেক দিন আগেকার ভিডিও এটা তোমাদের দাদা ভাই শেয়ার করেছিল। ওই মন্দিরটা একশো আটটারও বেশি সিঁড়ি, দুশোটা প্রায় সিঁড়ি আছে। তো সিঁড়ি দিয়ে উঠে পড়ে শিব বাবার মন্দির। হুম, তো ওখানে ও গেছিলো, আমি যাইনি এখনো পর্যন্ত। আমার এত বছর বিয়ে হওয়া হয়ে গেলো, এখনো যাওয়া হয়নি। আর পূজাকে নিয়ে আজকে ভাই সেখানেই গেছিলো। তো সেখানকার মিষ্টি খুবই বিখ্যাত। তো সেখানে একটা দোকানে থেকে তোমাদের মানে ভাই এনেছে সতীমাতা মিষ্টান্ন ভান্ডার, ওখান থেকে পায়েস নিয়ে এসেছে আমাদের সবাইকার
ওটা কার খাওয়াটা বাকি আছে?
দেখি, তুই খেয়েছিস? তো আমাদের সবাইকের জন্য পায়েস নিয়ে এসেছে ভাই, আমরা আমাদের সবাইকে খাওয়া হয়ে গেছে। আর একটা প্লেট আছে, এটা মনে হয় আমার মেয়ের জন্য এনেছে। তো থাক, ও ও তো খাবে না, দেখা যাক কে খায়।
मैं मैं तो खाई ना।
তো খুব সুন্দর নলেন গুড়ের যে পায়েসটা তৈরি করেছে, খুব সুন্দর করেছে। আর মাও কদিন ধরে বলছিল বাড়িতে পায়েস বানাও পায়েস বানাও, হুম তো তাই আমি এখন সিমুইয়ের পায়েস তৈরি করা হয়ে গেছে। আর এখন মা মাকে পুরটা ভেজে পরে পিষে পরে দিলাম, মা পুর ভরছে আর রুল ময়দাটা মেখে দিয়েছি, মা সেটা পুর ভরছে। আর আমার সকালেই মানে দুপুরবেলাতেই রান্না উনুনে আমি কাবলি ছোলার ঘুগনিটা বানিয়ে নিয়ে গেছিলাম বাজারে, তাহলে এখন বেশি আর খাটাখাটনি করতে হবে না। তো চলো, মা ওখানে পুর ভরছে, মা বললো চাকি বেলুনিটা নিয়ে আসো। তো আমি ভাবলাম আগে বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নিই, তাই চলো চাকি বেলুনটা নিয়ে যাই। আর চলো আমাদের পায়েসটা হয়ে গেছে আর ঘুগনিটাও হয়ে গেছে, চলো তোমাদের একবার দেখাই। এখানে আমার পায়েস বানানো হয়ে গেছে, এই দেখো সিমুইয়ের পায়েস বানিয়েছি আমি, গরম গরম ধোঁয়া উঠছে, পায়েস বানানো হয়ে গেছে। আর এই যে বাটিটা দেখো বন্ধুরা, এই যে কালো কালো হয়ে আছে, এটা কি বলো তো? তোমাদেরকে বলেছিলাম না যে যেদিন ছেলের স্কুলে প্রোগ্রাম ছিল সেদিন মা দুধ বসিয়ে দিয়ে ভুলে গেছিল গ্যাসটা বন্ধ করতে, তো এটাই সেই বাটিটা। তা অনেকটা পরিষ্কার হয়েছে, মেজে মেজে পরিষ্কার হয়েছে তা অনেকটা। আর এখানে দেখো কাবলি ছোলার ঘুগনিটা আমার হয়ে গেছে, এই যে কাবলি ছোলার ঘুগনিটাও হয়ে গেছে। তো চলো মা চাকি বেলুনিটা খুঁজছে মা।
তো আমি যেহেতু রান্নাঘরের কাজকর্মগুলো সারছিলাম, তখন মাকে বললাম আমি রোল ময়দাটা মেখে দিচ্ছি, মা আপনি পুরটা ভরে রাখুন, তারপরে মা বেলে দেবে, আমি ছেঁকে নেবো। তো এই হচ্ছে আজকে রাত্রের মেনু, কাবলি ছোলার ঘুগনি আর সিমুইয়ের পায়েস। আর আজকে কচুরি করতে বলেছিল, তাই কচুরি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড নাইট।